তো hello guys, welcome to Gyanloop YouTube channel. তো আমরা ক্লাস যে 10-এর মাধ্যমিকের, বিশেষ করে মাধ্যমিকের যে পরীক্ষা, তোমাদের আর কদিন বাদেই পরীক্ষা আসছে, তো তোমাদের মাথায় টেনশন রয়েছে যে কি করলে আমরা এতদিন পড়াশোনা করিনি, কি করে আমরা বেশি নাম্বার তুলতে পারবো। তো সেই কথা ভেবেই আমরা একটা তোমাদের আর ভৌত বিজ্ঞান মানেই সবার একটু ভয় লাগে। তো ভৌত বিজ্ঞানের যে 10খানা চ্যাপ্টার রয়েছে, সেই 10খানা চ্যাপ্টারের মনে করো এমন একটা ভিডিও যেটা 20 মিনিট, 20 থেকে 25 মিনিটই যাবে, বেশি যাবে না। তোমার এই ভিডিওটার মধ্যে সমস্ত কনসেপ্ট থাকবে, যেটা তোমার এই পিডিএফ এর মধ্যে যত সমস্ত কোশ্চেন হয় এই চ্যাপ্টারের, তো সেই চ্যাপ্টারের সমস্ত কোশ্চেন যেই তোমার কনসেপ্টের রিলেটেড হয় সেই কনসেপ্ট এখানে দেওয়া থাকবে। আমি কোশ্চেনগুলো দেখে দেখেই কনসেপ্টগুলো এখানে ঢেলেছি। তো সেটাই আর কি, এই পিডিএফটা মানে তুমি এই ভিডিওটা দেখার পরেই তুমি বুঝতে পারবে যে তুমি সব ধরনের কোশ্চেন লাগাতে পারছো, PYQ ধরে সব লাগাতে পারছো। তো এই ভিডিওটার নিচে আমরা তোমাদের জন্য একটা সাজেশান পিডিএফ দিয়ে দেবো, যেই সাজেশান পিডিএফ পড়ার পরে তোমরা তোমাদের একটা ভালো কনফিডেন্স পাবে, তোমাদের বুস্ট হয়ে যাবে তো কনসেপ্ট আরও। তো আর এই চ্যানেলে বিশেষ করে আমরা আরও ম্যাথের রিলেটেডও দিয়ে ভিডিও আসবে, আমাদের ম্যাথের ফ্যাকাল্টিও আছে, ম্যাথ ফ্যাকাল্টিও, ম্যাথেরও তোমাদের এমন ভিডিও আসবে, তোমরা ম্যাথের জন্য এটা ফলো করতে পারো। আর এই যে এই লেকচারের যে পিডিএফ, এই নোটসের যে পিডিএফ, সেটা তোমরা পাবে হচ্ছে সে আমাদের Gyanloop মোবাইল অ্যাপ রয়েছে, সেই Gyanloop মোবাইল অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তো আর বেশি দেরি না করে আমি আমার ছোট একটা ইন্ট্রোডাকশান দিয়ে তো তোমাদের মূল যে পরিবেশের ভাবনা চ্যাপ্টারটা সেটাই তোমার প্রবেশ করব। তো আমার নাম সৌমিক দেবনাথ, আমি এখন কারেন্টলি সেন্ট্রাল ইউনিভার্সিটি বিলাসপুরে বিটেক করছি, সিএসসি স্টুডেন্ট। তো আর এর থেকে বেশি আর আশা করা যায় তোমাদের কিছু দরকার নেই আমার ইন্ট্রোডাকশান। তো আমার ইন্ট্রোডাকশান দিলেই নয়, আমি কিভাবে তোমাদের পড়াতে পারছি তোমরা এই দিকে বুঝতে পারছো কি না, তাই বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সেটাই যে তোমাদেরকে আমি বুঝাতে পারছি কি না সেটা ম্যাটার করে, যে আমি আমার কোয়ালিফিকেশান কতটা সেটা ম্যাটার করে না, তোমাদেরকে এই কন্টেন্টটা আমি ডেলিভার কতটা করতে পারি আর তোমরা কতটা হেল্পফুল হলে এই কন্টেন্টটা থেকে মনে করো সেটাই ইম্পর্টেন্ট। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মূল যে ক্লাসে, যে পরিবেশের জন্য ভাবনা যে আমাদের যে রয়েছে, মনে করো পরিবেশের জন্য প্রথমেই রয়েছে পরিবেশের জন্য ভাবনা। তো পরিবেশের জন্য ভাবনা মাথায় আসতেই আমাদের মনে করো মাথায় আসে যে পরিবেশে আমরা চারিপাশে যা দেখছি মনে করো সেই সব বিষয়বস্তু নিয়ে আলোচনা থাকবে। হ্যাঁ, অবশ্যই সেটাই পরিবেশে আমরা যা দেখছি তাকেই নিয়ে সেই সব নিয়েই আলোচনা। প্রথমেই এই চ্যাপ্টারে প্রথমেই রয়েছে বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলীয় শ্রেণী বিভাগ। তো বায়ুমণ্ডল, বিশেষ করে বায়ুমণ্ডল কাকে বলে? বায়ুমণ্ডল হলো পৃথিবীর চারপাশে বেষ্টন করে থাকা গ্যাসীয় পদার্থের স্তর। এটি পৃথিবীর অভিকর্ষজ টানের কারণে ধরে থাকে এবং বায়ুমণ্ডল আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বায়ুমণ্ডল না থাকলে বায়ুমণ্ডল কি করে, সূর্য থেকে আগত যে অতিবেগুনি রশ্মি, সেই ইউভি রেস, ওই আলট্রাভায়োলেট রশ্মিটাকে শোষণ করে নেয়। এবং এছাড়াও তো বায়ুমণ্ডল আমাদের মানে ভূপৃষ্ঠের যে তাপমাত্রা যে নিয়ন্ত্রণ স্বাভাবিক রাখতে সাহায্য করে, বিশেষ করে বায়ুমণ্ডলটা কি, এই যে পৃথিবী রয়েছে, এই যে পৃথিবীর মনে করে পৃথিবীকে আমি ই দিয়ে ডিনোট করছি, আর আর্থের চারিপাশে যে পৃথিবীর চারিপাশে যে বায়ু, যে গ্যাসীয় পদার্থের যে আস্তরণ রয়েছে, বিশেষ করে এই যে গ্যাসীয় পদার্থের যে আস্তরণ রয়েছে, এই বায়ুমণ্ডল বলা হয়। আর এটা কিসের জন্য রয়েছে, কেন বায়ু এই গ্যাস কণাগুলো মহাকাশে চলে যাচ্ছে না? পৃথিবীর একটা মাধ্যাকর্ষণ বল রয়েছে, যে মাধ্যাকর্ষণ বলের প্রভাবে আমরা এই মনে করো এই গ্যাসীয় পদার্থগুলো পৃথিবীর দিকে আটকে রয়েছে, পৃথিবীকে কেন্দ্র করে আটকে রয়েছে, তাই আমরা বায়ুমণ্ডলটা আমরা দেখতে পাচ্ছি। তো এই বায়ুমণ্ডলের উপাদানগুলি কি কি? বায়ুমণ্ডল সাধারণত বায়ুমণ্ডলে কি থাকে? Nitrogen, oxygen, carbon dioxide, nitrous oxide প্রভৃতি অনেক জিনিস থাকে। তা তার মধ্যে মূলত 78% এখানে আমি লিখছি 78% নাইট্রোজেন থাকে, এটাই সব থেকে বেশি থাকে বায়ুমণ্ডলে। আর মনে করো অক্সিজেন থাকে, অক্সিজেন প্রায় 20% থাকে, 21% অক্সিজেন থাকে। এছাড়াও আর্গন থাকে 0.9%। তো এখান থেকে শর্ট প্রশ্ন আসতেই পারে, বায়ুমণ্ডলের সব থেকে বেশি কি রয়েছে? নাইট্রোজেন। আর কার্বন ডাই অক্সাইড, এছাড়াও অন্যান্য ধুলোকণা ইত্যাদি প্রভৃতি সব কিছুই থাকে বায়ুমণ্ডলে। তো বায়ুমণ্ডল তোমরা বুঝেই নিয়েছো বায়ুমণ্ডল কাকে বলে। আর বায়ুমণ্ডল সাধারণত আমাদের সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি থেকে শোষণ করে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। তো এরপর বায়ুমণ্ডলের যে স্তর, বায়ুমণ্ডল সাধারণত তাপমাত্রা ভিত্তি করে বায়ুমণ্ডলের পাঁচটি স্তরে ভাগ করা হয়। পাঁচটি স্তরে, এই দেখো এখানে লেখা আছে পাঁচটি স্তরে ভাগ করা হয়। সেই পাঁচটি স্তর কি কি? প্রথমে রয়েছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার কতটা রয়েছে? ভূপৃষ্ঠ থেকে প্রায় 12 থেকে 18 কিলোমিটার পর্যন্ত ট্রপোস্ফিয়ার বিস্তৃত। মানে ভূপৃষ্ঠ রয়েছে, এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে মনে করো 12 থেকে 18 কিলোমিটার পর্যন্ত তোমার যে স্তর রয়েছে সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। তো ট্রপোস্ফিয়ারের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা সব থেকে ইম্পর্টেন্ট, এই বৈশিষ্ট্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ট্রপোস্ফিয়ারের বায়ু সব থেকে নিচের স্তর, এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, এবং এ দেখো এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা হ্রাস পায় এবং এখানে ঝড় বৃষ্টি, মেঘ, বজ্রপাত ইত্যাদি ঘটে বলে এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। এটা সব থেকে মনে করো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ক্ষুব্ধমণ্ডল কাকে বলা হয়? ট্রপোস্ফিয়ারকে বলা হয়। কেন বলা হয়? এখানেই ঝড় বৃষ্টি হয়, এসব ঘটে থাকে, ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগগুলো ঘটে থাকে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। এবং এখানে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা কেন হ্রাস পায়? কারণ তুমি দেখবে সূর্য থেকে যখন রশ্মি আসে তখন সূর্যরশ্মি আসে তখন ভূপৃষ্ঠের দ্বারা বিকিরিত হয়ে আবার মহাকাশের দিকে ফিরে যায়। তো মহাকাশের দিকে ফিরে যাওয়ার সময় যে যা মনে করো তোমাকে একটা কাজ করতে দিলাম আমি, তুমি যখন শুরুতে যেই কাজটা যত মানে জোরের সাথে করবে, লাস্টে আস্তে আস্তে তোমার জোর কমে যাবে। সেরকমই যখন সূর্য থেকে আসা রশ্মি যখন বিকিরিত হয়ে যখন মহাকাশের দিকে ফিরে যাবে, তখন প্রথম দিকে যে তার যতটা উষ্ণতা থাকবে, শেষের দিকে তার উষ্ণতাটা কিছুটা কমে যাবে, তাই উপরের দিকে একটু উষ্ণতা কম হবে। তো আমি আশা করি এটা বোঝাতে পেরেছি তোমাদেরকে। এরপর স্ট্র্যাটোস্ফিয়ার হলো ট্রপোস্ফিয়ারের ওপর থেকে 50 কিমি পর্যন্ত বিস্তৃত। সব কিছুর বৈশিষ্ট্যটা ইম্পর্টেন্ট। বৈশিষ্ট্যটা কি? এই স্তর শান্ত এবং এখানে ঝড় বৃষ্টি হয় না, তাই জেট বিমানগুলো এই স্তরের মধ্যে দিয়ে চলাচল করে। তো জেট বিমানগুলো কোনখান দিয়ে চলাচল করে এই কোশ্চেনটা আসলে বলতে হবে স্ট্র্যাটোস্ফিয়ার, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয় না। কারণ প্লেন জানো উড়োজাহাজ যদি ঝড় বৃষ্টি হয় তার মধ্যে যদি বাজ পড়ে তো আমাদের ক্ষতিগ্রস্ত হবে, তাই এখান দিয়ে এই স্তরের মধ্যে দিয়ে চলাচল করে, এখানে ঝড় বৃষ্টি হয় না বলে। তো আর ট্রপোস্ফিয়ার যে স্ট্র্যাটোস্ফিয়ার, এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে রয়েছে একটা স্তর, এটা ওজোনমণ্ডল বলা হয়। ওজোনমণ্ডল আমরা বিস্তারে পড়বো। এই ওজোনমণ্ডল কি করে, যে বায়ুমণ্ডলে বললাম না অতিবেগুনি রশ্মি যে শোষণ করে রাখে, ওই শোষণ করার কাজটাই ওজোন লেয়ার করে। এই ওজোন লেয়ার হচ্ছে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মিকে শোষণ করে রাখে। আর উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাপমাত্রা স্ট্র্যাটোস্ফিয়ারে বৃদ্ধি পায় কেন পায়? এখানে এক্ষুনি বললেন স্যার যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় ট্রপোস্ফিয়ারে, আর এখন আবার বলছেন যে স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। তো আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। না, কনফিউজ করার কিছুই নেই, এখানে আপাতত এই স্ট্র্যাটোস্ফিয়ারেই শুধুমাত্র উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা বৃদ্ধি পায়। কারণ কি, যে তোমরা জানো এখানে বলাই আছে যে এখানে ওজোনমণ্ডল রয়েছে, যে ওজোন স্তর রয়েছে, এই ওজোন স্তর কি করে সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিকে, যে ইউভি রেকে শোষণ করে। ইউভি রেকে শোষণ করার ফলে তো আমরা কি দেখতে পাই, ইউভি রেকে যখন শোষণ করে, তো যদি আমি তাপমাত্রা শোষণ করি, রশ্মি শোষণ করি, তো উষ্ণতা বেড়ে যাবে। তো এই কারণটার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারে মনে করো উষ্ণতা বৃদ্ধি পায়। কারণ কি কারণ, যে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে, তাই উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা বৃদ্ধি পায়। তো পরে পরে চলে যাবো, পরে পরে যে 3 নম্বর স্তরটা সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। তোমার মেসোস্ফিয়ার হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে 80 কিমি পর্যন্ত বিস্তৃত। এর বৈশিষ্ট্য কি? এই মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর। সব থেকে শীতলতম স্তর আসলে কি লিখবে তোমরা? মেসোস্ফিয়ার লিখবে। মেসোস্ফিয়ার এই মহাকাশ থেকে আসা উল্কাপিণ্ড, যে উল্কাপিণ্ড যে মহাকাশ থেকে আসে, ওটা তো উল্কাপিণ্ড আমরা জানি যখন ওটা তো পাথর আকারে আসে, পাথর আকারে আসার পরে যখন মনে করো এই মেসোস্ফিয়ার অঞ্চল দিয়ে পারাপার করে, তো তখন সেই উল্কাপিণ্ডটা জ্বলে ওঠে। আমরা তো দেখি তখন টিভিতে যখন আগুন জ্বলে ওঠে, প্রথমে তো সেটা আগুন থাকে না, সেটা পাথরের টুকরো থাকে। এই উল্কাপিণ্ড স্তরে, এই স্তরে প্রবেশ করলে ঘর্ষণের ফলে পুড়ে ছাই হয়ে যায়। আর উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা আবার হ্রাস পায়। দেখো এবার সব কটাই তাপমাত্রা হ্রাস পাবে মোটামুটি।
থার্মোস্ফিয়ার। এবার থার্মোস্ফিয়ার কি বলছে? থার্মোস্ফিয়ার হচ্ছে মেসোস্ফিয়ারের ওপরে থেকে 500 কিমি পর্যন্ত বিস্তৃত, যেটা থার্মোস্ফিয়ার। এর বৈশিষ্ট্য কি? এর তাপমাত্রা খুবই বেশি থাকে। এটা সূর্যের মনে করো খুব কাছের স্তর, তার জন্য এখানে তাপমাত্রা খুবই বেশি থাকে। আর মেরুজ্যোতি, এই একটা বিশেষ পয়েন্ট, মেরুজ্যোতি দেখা যায় এবং বেতার তরঙ্গ এই স্তরের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে। কোথা দিয়ে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে? থার্মোস্ফিয়ার। তোমাদের আমি মেন পয়েন্টগুলো পরে বলে দিচ্ছি। এক্সোস্ফিয়ারটা কি? থার্মোস্ফিয়ারের ওপরে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি বায়ুমণ্ডলের সবচেয়ে বাইরের স্তর। এখানে বায়ু অত্যন্ত হালকা ও গ্যাসীয় কণাগুলি ধীরে ধীরে মহাকাশে বিলীন হয়ে যায়। কৃত্রিম উপগ্রহগুলো এই স্তরে স্থাপন করা হয়। কৃত্রিম উপগ্রহগুলো মনে করো, কৃত্রিম উপগ্রহ যেমন স্যাটেলাইট আর কি, স্যাটেলাইটগুলো কোথায় থাকে? এক্সোস্ফিয়ারে থাকে, এক্সোস্ফিয়ার। তো এবার মনে করো আমি তোমাদের বলে দিচ্ছি যে মেন মেন পয়েন্টগুলো, যেটা ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারে প্রথমে কি, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল কেন বলা হয়, ক্ষুব্ধমণ্ডল কেন বলা হয় সেটা পড়লে। তারপরে দ্বিতীয় স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর থাকে, ওজোন স্তর, ঠিক আছে, ওজোন স্তর থাকে। তারপরে মনে করো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। থার্মোস্ফিয়ার আর মেসোস্ফিয়ার দিয়ে উল্কাপিণ্ড আসার পথে তোমার আগুন জ্বলে ওঠে। আর থার্মোস্ফিয়ার মেরুজ্যোতি দেখা যায় এবং বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। আর এক্সোস্ফিয়ারের কি হচ্ছে, এক্সোস্ফিয়ারে হচ্ছে কৃত্রিম উপগ্রহগুলো স্থাপন করা হয়। মোটামুটি এইটুখানি পড়লেই তোমার মোটামুটি যা কোশ্চেন আছে সব হয়ে যাবে। তারপরে ওজোন স্তর, এবার ওজোন স্তরটা আমরা বিস্তৃতভাবে পড়বো। ওজোন স্তর কি? ওজোন স্তর আসলে আর কিছুই নয়, যে অক্সিজেন। ওজোন বলতেই আমরা মানে মাথায় একটা অক্সিজেন অক্সিজেন ভাব আসছে, যে O2 দ্বারা গঠিত যে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে যে আর কি ওজোন গ্যাস দ্বারা গঠিত, মানে অক্সিজেন দ্বারাই গঠিত। আর এই ওজোন গ্যাস দিয়ে গঠিত সূর্য থেকে আগত, বললাম তোমাদের যে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি ওজোন স্তর দ্বারাই যে আমাদের কাছে শোষণ করে নেয়, তাই আমরা রক্ষিত সুরক্ষায় থাকি, কারণ তাহলে আমাদের স্কিনে পৌঁছায় না অতিবেগুনি রশ্মিটা। আর হচ্ছে ভূপৃষ্ঠের প্রায় 15 থেকে 30 কিমি উপরে এই স্তরটি থাকে, বুঝলে। আরেকটা কোশ্চেন আছে, ট্রোপোপোজ কাকে বলে? ট্রোপোপোজ কাকে বলে ওটা আমি পরে তোমাদের লাস্টে বলে দিচ্ছি। ওটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার আর ট্রোপোস্ফিয়ারের মিডিলের যে অংশটা ওটাকে ট্রোপোপোজ বলে। ওটা এখানে নেওয়া হয়নি, তোমাদের পরে বলে দিচ্ছি। আর ওজোন স্তরের ক্ষয়ের কারণ, ওজোন স্তরের ক্ষয়ের কারণ, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ওজোন স্তর ক্ষয়ের কারণ, ওজোন স্তর ক্ষয়ের যে মেন কারণ সেটা হচ্ছে CFC, chlorofluorocarbon. আমরা যে দৈনন্দিন জীবনে এখন ব্যবহার করছি, যে রেফ্রিজারেটর, ফ্রিজ, এসি এসব ব্যবহার করছি, তো সেখান থেকে একটা রাসায়নিক গ্যাস নির্গত হয়, সেটা তোমার CFC, যাকে ক্লোরোফ্লুরোকার্বন বলা হয়। এটা প্রধানত ও রাসায়নিক, এই যে বিক্রিয়া লিখে আছে, এই বিক্রিয়া তো অত ইম্পর্টেন্ট না, তোমাদের জানতে হবে যে কি কি সে মানে কোন কোন গ্যাস আর কি ক্ষতি করে। বিক্রিয়াটা অত ইম্পর্টেন্ট না, না পড়লে তোমাদের পড়তে চাইলে পড়তে পারো, ইনফরমেশন বাড়বে, পরীক্ষা অ্যাজ সাচ আসে না। তো ক্লোরোফ্লোরোকার্বন তোমাদের ওজোন স্তর ক্ষয় করে মেন, তারপরে হ্যালোন আছে, তারপরে মিথাইল ব্রোমাইড, এগুলো কোথা থেকে পাওয়া যায়? হ্যালোন পাওয়া যায় অগ্নি নির্বাক যন্ত্রের সাহায্যে, মিথাইল ব্রোমাইড কীটনাশক থেকে মিথাইল ব্রোমাইড আসে। তারপরে ওজোন স্তরের যে ক্ষতি হচ্ছে তার প্রভাবে আমাদের কি ক্ষতি হচ্ছে, সেই ওজোন স্তর ক্ষয়ের প্রভাব, সে প্রভাবটা কি হচ্ছে? অতিবেগুনি রশ্মি, প্রথমে বললাম অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন স্তর, তো ওজোন স্তর যখনই ক্ষতি হয়ে যাচ্ছে তো তার মানেই কি অতিবেগুনি রশ্মি ডাইরেক্ট আমাদের শরীরে প্রবেশ করছে, আমাদের ভূপৃষ্ঠে এসে পড়ছে। তো তখন আমাদের শরীরে পড়লে অতিবেগুনি রশ্মি যখন আমাদের শরীরের মধ্যে পড়ছে তখন আমাদের ত্বকের ক্যান্সার হচ্ছে, ত্বকের ক্যান্সার হচ্ছে, চোখে ছানি পড়ে যাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাচ্ছে এবং উদ্ভিদদেরও যেমন মানুষের ক্ষতি হচ্ছে তেমন উদ্ভিদদেরও ক্ষতি হচ্ছে, যেমন বিভিন্ন সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাহত হচ্ছে, শস্য উৎপাদন কমে যাচ্ছে এবং অন্যান্য উদ্ভিদ প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং জলজ প্রাণীরাও প্রভাব হচ্ছে, যেমন জলে অক্সিজেনের জলে গিয়ে পড়ছে, যেমন তখন জলেরও ক্ষতি হচ্ছে, অংশ ফাইটোপ্ল্যাঙ্কটন এই তোমার ধ্বংস হয়ে যায়, যা সমুদ্রের বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করছে। বিশেষ করে তোমরা এইটা তো মানে এইভাবে পয়েন্টে লিখলে নাম্বারটা বেশি পাবে, তোমরা তিনটেই পড়ে নেবে, দুটো লিখলেই পরীক্ষায় এনাফ। তারপরে যে গ্রিন হাউস গ্যাস, তোমার গ্রিন হাউস গ্যাসটা কি, এখানে পিপিটিতে একটু গন্ডগোল হয়ে গেছে, তোমাদের বুঝতে আমি বলে দিচ্ছি। Green house gas, green house gas কি, গ্রিন হাউস এটাও একটা ইম্পর্টেন্ট বলে green house gas. Green house gas কি, যেসব গ্যাস আর কি তাপমাত্রা আটকে রাখে, আর কি যেমন তাপমাত্রাকে আটকে রাখবে, তাপমাত্রাকে যেতে দেবে না, সূর্য থেকে আকাশে তাপমাত্রাকে আটকে রাখে, সেই সব গ্যাসকে পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে ফেলছে। তাপমাত্রা আটকে রাখলে কি হবে, পৃথিবীর উষ্ণতা অটোমেটিক বেড়ে যাবে। তো যেসব গ্যাস তাপমাত্রা আটকে রাখে সেগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। আর গ্রিন হাউস গ্যাসের ফলে তাপমাত্রা আটকে রাখার ফলে কি হচ্ছে, তোমার পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার প্রক্রিয়াকে গ্রিন হাউস প্রভাব বলা হয়, গ্রিন হাউস এফেক্ট বলা হয়। এটি অনেক কাচের তৈরি গ্রিন হাউসের মতো রাখা, গ্রিন হাউসের মতো কাজ করে, যেখানে কাচের দেওয়ালগুলি সূর্যের আলো প্রবেশ করতে দেয় না, কিন্তু তাপকে বাইরে যেতে দেয় না। আসলে তোমাদের এইটুখানি বললেই হবে যে গ্রিন হাউস গ্যাস কাকে বলে। গ্রিন হাউস গ্যাস আমি বলে দিচ্ছি, গ্রিন হাউস গ্যাস তাকেই বলে যেসব গ্যাসগুলি সূর্য থেকে সূর্য তাপমাত্রা আটকে রাখে, সেই সব গ্যাসগুলি তাপমাত্রা আটকে রাখে তাকে গ্রিন হাউস গ্যাস বলে। আর গ্রিন হাউস এফেক্ট কাকে বলে, এই তাপমাত্রা আটকে রাখে, যে গ্রিন হাউস গ্যাসগুলি তাপমাত্রা আটকে রাখছে, এর ফলে পৃথিবীর ভূপৃষ্ঠের উষ্ণতা ক্রমশ বেড়ে চলছে, একেই গ্রিন হাউস এফেক্ট বলা হয়, তোমার একে গ্রিন হাউস এফেক্ট বলা হচ্ছে। তারপরে গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিংও সেই সেম, যে তাপমাত্রা বেড়ে চলেছে, এই গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিং বলা হয়, সে সেমই। প্রধান গ্রিন হাউস গ্যাস, প্রধান গ্রিন হাউস গ্যাসগুলো কি প্রধান, এদের সব থেকে তোমাদের কোশ্চেন আসবে প্রধান গ্রিন হাউস গ্যাস কি, প্রধান গ্রিন হাউস গ্যাস কি, প্রধান গ্রিন হাউস গ্যাস, প্রধান গ্রিন হাউস গ্যাস হচ্ছে মিথেন। তোমাদের প্রধান গ্রিন হাউস গ্যাস হচ্ছে মিথেন, যেটা প্রথম আসবে CH4, বিশেষ করে প্রধান গ্রিন হাউস গ্যাস। তো প্রধান গ্রিন হাউস গ্যাস। আর তাছাড়াও কার্বন ডাই অক্সাইড রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রিন হাউস গ্যাস। উৎস কোথা থেকে তোমরা দেখে নিতে পারো, কিন্তু তোমাদের এভাবে কোশ্চেন আসবে প্রধান গ্রিন হাউস গ্যাস কি, কয়েকটা গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। তারপরে উৎসটা তোমরা পড়ে নিতে পারো, মূলত জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি পোড়ালেই আর কি বেশিরভাগ জীবাশ্ম, মনে করো জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কার্বন, প্রচুর পরিমাণ কার্বন নির্গত হয়, আর কার্বন তখন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে CH4 methane তৈরি করে ফেলে। তোমরা ওটা পরবর্তীতে যখন 12-এ সায়েন্স নিয়ে 11-12-এ পড়বে তখন বুঝতে পারবে। মিথেন, এই যে মিথেন বললাম যে সব থেকে গুরুত্বপূর্ণ, যদিও এর পরিমাণ কম, মিথেন কম পাওয়া যায়, কিন্তু সব থেকে এটি বেশি তাপ আটকে রাখতে পারে সব থেকে, তাই প্রধান গ্রিনহাউস গ্যাস এটা। উৎস পচনশীল জৈব, জলাভূমি, এসব জায়গা থেকে পড়ে নেবে তোমরা। নাইট্রাস অক্সাইড উৎসটা পড়ে নেবে। ক্লোরোফ্লোরোকার্বন মানুষের তৈরি একটি গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন, কারণ রেফ্রিজারেটর মানেই মানুষের তৈরি, এর জন্য মানুষের তৈরি লেখা। এছাড়াও জলীয় বাষ্প পড়ে নেবে আর কি, এখানে রয়েছে, আমি দেখিয়ে দিলাম। তো এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকারক প্রভাব। গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকারক প্রভাব কি হচ্ছে, যে গ্রিনহাউস গ্যাসের ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গ্রিনহাউস গ্যাস থাকছে বলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে মরু অঞ্চলে যে বরফ রয়েছিল সেই বরফগুলো গলে যাচ্ছে, জল গরম হচ্ছে গলে যাচ্ছে, তাই গলে যাচ্ছে বলে সমুদ্র উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, সমুদ্র উচ্চতা বৃদ্ধি পাচ্ছে তো বন্যা, সুনামি ইত্যাদির হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে। এছাড়াও জলবায়ুর পরিবর্তন খুব দ্রুত হয়ে যাচ্ছে, এছাড়া কখনো খরা হচ্ছে, কখনো বন্যা হচ্ছে, এই দেখছো কদিন নিম্নচাপ লেগে যাচ্ছে, এগুলো সব গ্রিনহাউস এফেক্টের ফলেই পড়ে। আর এছাড়া বাস্তুতন্ত্রে তাপমাত্রা বৃদ্ধির ফলে অনেক জীবনচক্র, জীব উদ্ভিদের জীবনচক্র ব্যাহত হচ্ছে। মনে করো যেসব গাছপালাগুলো আগে এতদিনে হতো, মনে করো কিছু, মনে করো শীতকালে একটা ফসল হতো, মনে করো তখন শীতকালে এখন বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই ওই ফসলটা নষ্ট হয়ে যাচ্ছে, এরপর এই যে বাস্তুতন্ত্রের ক্ষতি ঘটছে এইভাবে। তারপরে বললাম মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, তোমরা পড়ে নেবে। মেরু অঞ্চলে হিমবাহ এবং বরফের চাদর দ্রুত গলে যাচ্ছে। সমুদ্রপৃষ্ঠে বরফ গলায় সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এজন্য দ্বীপপুঞ্জগুলো বন্যায় ঝুঁকি পাচ্ছে। জলবায়ুর পরিবর্তন হচ্ছে, দ্রুত জলবায়ু পরিবর্তন হচ্ছে, এই বন্যা এই খরা দেখা যাচ্ছে। এছাড়া কি তারপর রয়েছে স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়ন কি, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। স্থিতিশীল উন্নয়ন কি, মনে করো ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার কথা মাথায় রেখে, মনে করো ভবিষ্যতে কি হবে না কিভাবে ব্যবহার করবো ওটা আমরা মাথায় রাখবো, ওটা মাথায় রেখে যে বর্তমানের চাহিদা মেটানোকে বর্তমানে সেই বুঝে আমরা জিনিসপত্র ব্যবহার করবো যে ভবিষ্যতে যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেটা ব্যবহার করতে পারে, এটাকেই স্থিতিশীল উন্নয়ন বলা হয় বা টেকসই উন্নয়ন। মানে বিশেষ করে সংজ্ঞাটা কি, সংজ্ঞাটা হচ্ছে মনে করো পরীক্ষা আসলে কি লিখবে, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোকে স্থিতিশীল উন্নয়ন বলা হয়, ঠিক আছে। আর একটা কোশ্চেন তোমাদের বলবো বললাম, যেটা হচ্ছে ট্রোপোপজ কাকে বলে।
ট্রোপোপোজ, ট্রোপোপোজ, ট্রোপোপোজ কি? ট্রোপোপোজ কি? আর বিশেষ করে এটা ট্রোপোপোজ আর কি কি সেটা বলবো বললাম। ট্রোপোপোজ হলো ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার এর মধ্যবর্তী অঞ্চলকে ট্রোপোপোজ বলে, ট্রোপোপোজ বলে। বিশেষ করে ট্রোপোপোজ কি? ট্রোপোপোজ আর কি কিছুই না, মনে কর ট্রোপোস্ফিয়ার শেষ, এই যে ট্রোপোস্ফিয়ার, যে প্রথমে হচ্ছে যেটা ট্রোপোস্ফিয়ার থাকবে, বা ট্রোপোস্ফিয়ারকে আমি টি দিয়ে ডিনোট করলাম, আর স্ট্র্যাটোস্ফিয়ারকে এস দিয়ে ডিনোট করলাম। ট্রোপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে যে অঞ্চলটাকে, এটাকেই আর কি ট্রোপোপোজ বলা হয়। তো thank you guys, thank you for watching. তো আমাদের সাথে এতক্ষণ তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই উপকৃত মনে হবে। যা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে আবার অন্য চ্যাপ্টারটা আসবে, এরপরের চ্যাপ্টারটা আসবে, এরপরের চ্যাপ্টার আবার দ্রুতই আসবে। আর এই যে লেকচারটা ডিসক্রিপশন বক্সেই তোমার এই লেকচারের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা দেওয়া থাকবে, সেটা আমাদের Gyanloop অ্যাপ দেওয়া থাকবে। আর তোমরা মনে করো ওই পিডিএফটা যেটা বললাম যে সাজেশন পিডিএফ, সেটাও দেওয়া থাকবে, সেটাও তোমরা করে তোমাদের কনসেপ্ট বুস্ট করতে পারবে আর তোমাদের পরীক্ষার জন্য কনফিডেন্স আসবে। তো চলো গাইজ, আজকের জন্য টাটা, thank you.